ত্রিশ হাজার আটশো পঁচিশ টাকায় এই ফোন নিতে পারবেন, দুই তিন লাখ টাকা আপনার গুনতে হবে না।
পঁচিশ টাকা। কত আছে? নয় হাজার টাকা আছে, সেই টাকায় নিয়ে আসুন, আপনাকে আমি আরো ছয়শো টাকা ব্যাক দিয়ে দিব। ডাইমেনসিটি সাত হাজার তিনশো সিরিজের পাওয়ারফুল প্রসেসর পাচ্ছেন, আর কার্ভ ডিসপ্লের মধ্যে এটা তো রয়েছে একশো চুয়াল্লিশ হার্টজ রিফ্রেশ। মাত্র আট হাজার একশো টাকা থাকলেই আপনার কাছে।
ভাই এইটা কি ফোন ধরলাম ভাই, মনে হচ্ছে তিন চারটা ক্রেডিট কার্ড ধরা দিচ্ছে।
এটাকে ফোন আছে না হাতে অন্য কিছু? ক্রেডিট কার্ড দিয়ে জি টু হান্ড্রেড প্রসেসর গেমিং এর জন্য বেস্ট। আপনি পাবজি খেলেন, ফ্রি ফায়ার খেলেন থেকে যারা ছয় হাজার সাতশো টাকা থাকলেই এত ওয়ার্ল্ডের সব থেকে স্লিম ফোন এখন আপনার হয়ে যাবে।
ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকায় এত সুন্দর ফোন দিয়ে দিবেন।
ওয়াটারপ্রুফ, পাশাপাশি রয়েছে কার্ভ ডিসপ্লে, অ্যামোলেড স্ক্রিন, আবার Sony L Y T seven hundred C camera sensor, front camera পঞ্চাশ। ফোনটা মাত্র ছয় হাজার তিনশো টাকা দিলে আপনি সর্বোচ্চ নয় মাসের সহজ কিস্তিতে নিতে পারবেন। আপনি আপনার কাছে মাত্র পাঁচ হাজার একশো টাকা থাকলেই এই চমৎকার পে অ্যামোলেড ডিসপ্লে ফোনটা বিশ হাজার টাকা ডিভাইসটা আপনি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে গরিবের আইফোন সেভেন্টিন, জাস্ট ফোনের লুকটা দেখা আছে।
ও
এই চার হাজার পাঁচশো টাকা আছে, আর আরেকটু বাড়ান ভাই, মাত্র চার হাজার ছয়শো টাকা দিলেই আপনি এই ফাইভ জি ফোনটা নিতে পারবেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকে চলে আসছি অনেক স্পেশাল একটা শপে, যমুনা ফিউচার পার্কের সবচাইতে বড় শপ, টেকনোর অফিসিয়াল ব্র্যান্ড শপ। আপনারা যারা টেকনোর ফোন কিনবেন সহজ কিস্তিতে, তাদের জন্য আজকের ভিডিও হবে অনেক বেশি স্পেশাল, কারণ তারা কিস্তির সাথে দিচ্ছে হিউজ হিউজ পরিমাণ গিফট অফার। যারা ডিসকাউন্ট নিতে চান ডিসকাউন্টের সুবিধাও থাকতেছে, গিফট তো থাকতেছেই ভরপুর। আর আমার সাথে আছে নিবিড় ভাইয়া এবং বিথি আপু। এই শপে আসলে কিন্তু আপনারা দুজনকে পেয়ে যাবেন, পাশাপাশি অন্য ভাইদেরও পেয়ে যাবেন যারা আপনাদের সহযোগিতায় সব সময় আছে। আর কি কি লাগবে কিস্তিতে ফোন নিতে হলে এবং ফোনগুলোর বিস্তারিত গিফটগুলো সবই কিন্তু জানিয়ে দিবে সবই কিন্তু জানিয়ে দিবে আমাদের নিবিড় ভাই। নিবিড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু কি অবস্থা, কেমন আছেন? তো আজকে অফার দিবেন তো অনেক ভরপুর,
দশকে ব্যাগ ভর্তি গিফট অফার থাকবে।
ব্যাগ ভর্তি গিফট অফার। সো পুরো ভিডিও দেখুন, আপনার পছন্দের ফোনটি পেয়ে যাবেন আপনার বাজেটের মধ্যে এবং ব্যাগ ভর্তি করে গিফট নিয়ে যাবেন। বাংলাদেশের সবচাইতে বড় মার্কেট যমুনা ফিউচার পার্কের সবচাইতে বড় শপ। আর এই বড় শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছে ভাইয়া। ভাইয়া আপনাদের অ্যাড্রেসটা সহজ করে বলে দেন।
সর্বপ্রথম হচ্ছে এশিয়ার সব থেকে বড় মার্কেট যমুনা ফিউচার পার্কে আসবেন, লেভেল ফোরে সব থেকে বড় টেকনো ফ্ল্যাগশিপ আউটলেট আর আর ট্রেড লাইন। আরো সহজ করে বলতে গেলে দুই নাম্বার ক্যাপসুল লিফট দিয়ে উঠেই হচ্ছে আমাদের শপটা পেয়ে যাবেন। শপ নাম্বার হচ্ছে ষোলো ডি সতেরো এ।
ওকে, সো বন্ধুরা আর কথা বাড়াচ্ছি না, চলে যাবো মূল ভিডিওতে। যাওয়ার আগে শুধু বলবো, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি please hit the subscribe button, এবং যারা ফেসবুক পেজটি ফলো দেননি সেটাও ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সো নিবিড় ভাই, ফার্স্ট অফ অল কোন ফোন দেখাচ্ছেন আজকে?
ইয়েস, সর্বপ্রথম হচ্ছে আমাদের একটা ম্যাজিক্যাল ফোন দেখাবো। ফোল্ড দেখে, এটা কিন্তু ভাইয়া ফোল্ড করা যায়, ফোল্ড আনফোল্ড করতে পারবেন।
ও টেকনোর ম্যাজিক্যাল ফোন ভাইয়া, এটা folding device, এই সেই Phantom V four four five G.
টেকনো, হ্যাঁ ইয়েস, এটা একটা folding device, Phantom V fold two five G. হ্যাঁ, অনেকের ড্রিম ফোন, অনেকের ক্রাশ ফোন, অনেকের হচ্ছে একটা চাহিদা থাকে যে একটা ফ্ল্যাগশিপ ডিভাইস চালাবে, বাট প্রায় সময় হচ্ছে কি বাজেটে মিলে না।
হ্যাঁ হ্যাঁ রাইট,
বাট আমরা আপনার কাছে যে টাকা পরিমাণে অ্যামাউন্ট থাকবে না কেন, নির্দিষ্ট পরিমাণে অ্যামাউন্ট থাকলেই আপনি এই ফোনটা সর্বোচ্চ নয় মাসের সহজ কিস্তি সুবিধা পাবেন।
নয় মাসের কিস্তিতে দিচ্ছেন,
ইয়েস, সর্বোচ্চ নয় মাসের সহজ কিস্তি। এইটার কনফিগারটা বলি, এটা হচ্ছে এই মিডল বাজেট, এক কথা বলতে গেলে বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি রম, এত ফোল্ডিং অত্যাধুনিক টেকনোলজি ফোন। বাজারে অফিসিয়াল ফোল্ডিং ফোনের মধ্যে আমাদের ফোন ডিভাইসের সব থেকে মজবুত। কারণ বা এটার স্পেশাল কারণ হচ্ছে এটা বিল্ড কোয়ালিটিটা হচ্ছে অ্যালুমিনিয়াম প্যানেল তৈরি করা, আরও রয়েছে আইপি সিক্সটি ফোর, পাঁচ হাজার সাতশো পঞ্চাশ মিলিঅ্যাম্পিয়ার পাওয়ারফুল ব্যাটারি। ফোল্ডিং ফোনের মধ্যে এই যাবৎকালে সব থেকে বড় ব্যাটারি ফোন হচ্ছে আমাদের এটাই। সত্তর ওয়াটের ফাস্ট চার্জিং অপশনও কিন্তু আছে।
সত্তর ওয়াটের ফাস্ট charge,
হ্যাঁ, সত্তর ওয়াটের charger, Dimensity nine thousand plus powerful processor, এর ক্যামেরাটা অনেক আপডেট, আপনি এটা ফোর কে সিক্সটি এফপিএসে ভিডিও বন্ধ করতে পারবেন। তো এটার বাজার মূল্য হচ্ছে ওয়ান লাখ ফোরটি থাউজেন্ড, এক লাখ চল্লিশ হাজার টাকা। কি ভাই ঘাবড়ে গেছেন? এত টাকাতে ফোন কিভাবে নিব?
এক লাখ চব্বিশ হাজার টাকা।
কোনো সমস্যা নাই, আপনার কাছে মাত্র একত্রিশ হাজার আটশো টাকা আছে। এই টাকা তো ভাই থাকবে, এটা ফোল্ডিং ফোন যত ডিম করছেন এই টাকা তো অবশ্যই থাকবে আপনার কাছে। তো এই টাকাটা দিয়েই আপনি আমাদের ফ্ল্যাগশিপ আউটলেটে চলে আসুন।
হ্যাঁ হ্যাঁ,
সহজ কিছু ডকুমেন্ট দিলে আমরা আপনাকে সহজভাবে সর্বোচ্চ নয় মাসের সহজ কিস্তি আপনাকে দিয়ে দিব।
নয় মাসের সহজ কিস্তিতে এই ফোল্ডিং ফোন একত্রিশ হাজার টাকা হলেই নিতে পারবে।
সহজ কিস্তি, হ্যাঁ নিতে পারবেন।
ওয়াও বন্ধুরা, এই সুযোগ কেউ মিস করবেন না। আপনারা যারা ফোল্ডিং ফোন কিনতে চান, এখন দুই তিন লাখ টাকা গুনতে হবে না, জাস্ট একত্রিশ হাজার টাকা হলেই এই ফোনটা নিতে পারবেন ভাইয়াদের শপ থেকে। ভাইয়াদের শপের অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে, স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। প্রয়োজনীয় কাগজপত্র বলতে আপনার একটা এনআইডি কার্ড, আপনার ফ্যামিলির কারো এনআইডি কার্ড, যেগুলো ছবি তুলে ভাইয়ারা রেখে দিবে, এবং একটা বিকাশ অ্যাকাউন্ট থাকলেই আপনি এই অসাধারণ ফোনটি নিয়ে আপনার স্বপ্ন পূরণ করতে পারেন। তিরিশ হাজার আটশো পঁচিশ টাকায় এই ফোন নিতে পারবেন, দুই তিন লাখ টাকা আপনার গুনতে হবে না।
পঁচিশ টাকা,
সো বাকি টাকা কিন্তু নয় মাস ভরে দিতে পারবেন। মূল প্রাইসটা হলো এক লাখ চল্লিশ হাজার টাকা, বাকি যে টাকাটা থাকে ওইটা আপনার নয় মাসের সহজ কিস্তিতে দিতে পারবেন।
চল্লিশ হাজার টাকা। তো এইটার সাথে ব্যাগ ভর্তি গিফট অফার আমরা আপনাকে দিয়ে দিব।
ওকে, ব্যাগ ভর্তি গিফট অফার দিবেন।
ক্যাশে কিংবা কিস্তিতে যেভাবে পারচেস করে না কেন, ফার্স্ট অফ অল গিফট অফারটা দেখাই।
হুম, ওকে,
টেকনোর পক্ষ থেকে পাবেন প্রিমিয়াম ওয়াচ থ্রি, যার বাজার মূল্য হচ্ছে তিন হাজার টাকা প্রাইজের হচ্ছে ওয়াচ থ্রি পাবেন।
প্রিমিয়াম, হুম হুম,
তারপর হচ্ছে প্রিমিয়াম, এই দেখেন স্পিকার, স্পিকার, স্মার্ট ওয়াচ, এই দুটা টেকনো অফিসিয়াল এক বছরের, হ্যাঁ নিরানব্বই, তিন হাজার টাকা এটা ফ্রি দিব।
স্পিকার দিবেন। এইখানে রেট লেখা দেখতেছি দুই হাজার নয়শো নিরানব্বই টাকা, এটা ফ্রি দিয়ে দিবেন।
এটা হচ্ছে আপনার পনেরোশো টাকা প্রাইস। স্পিকার প্লাস ওয়াচ তো থাকবেই, এবং এই দুটার পাশাপাশি <clears throat> এখান থেকে প্রত্যেকটা গিফট সে একটা করে নিতে পারবে।
ও
টোটাল সবগুলো দেখেন, এখানে স্মার্ট ওয়াচ, আবার পাওয়ার ব্যাংক, ইয়ারবাডস, স্পিকার সব কিছুই আছে। টোটাল দশটা গিফট আর ল্যাপটপ ব্যাগ অফারও আছে। দশটা গিফট এই ফোল্ডিং ফোনের সাথে পাবেন।
ওয়াও, দশটা গিফট কিন্তু আপনারা পেয়ে যাবেন বন্ধুরা।
ক্যাশে। হ্যাঁ,
যারা নিতে চান অবশ্যই অবশ্যই চলে আসবেন। ভাইয়াদের শপের অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে। হিউজ গিফট পাচ্ছেন, আবার কিস্তিতে নেওয়ার সুবিধা পাচ্ছেন শুধুমাত্র আপনি বাংলাদেশের নাগরিক হলেই, মানে এনআইডি কার্ড থাকলেই কিন্তু আপনি কিস্তিতে ফোন নিতে পারবেন। যারা নিতে চান অবশ্যই চলে আসবেন। ভাইয়া নেক্সটে কোন ফোন দেখতেছি?
নেক্সট হচ্ছে আমাদের অন্যতম একটা ডিভাইস, সেটা আপনাকে আমি দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের পোভা সিরিজের সব থেকে প্রিমিয়াম ডিজাইন, ফ্যাশনেবল ডিজাইনের ফোন হচ্ছে এটা। দেখেন ফোনের যে লুকটা দেখেন, বাজারের সব থেকে প্রিমিয়াম ডিজাইনের ফোন অফিসিয়ালভাবে মিড সেগমেন্টে এটা Pova seven pro.
ও ওয়াও,
Lighting system আছে, এই লাইটটাকে বলা হয় গিম্বল ড্যাশবোর্ড। ডিজাইনটার নাম হচ্ছে ইন্টারস্টেলার স্পেসশিপ ডিজাইন। সো এটার নাম শুনে কিন্তু একটা ইউনিক একটা ফিল পাবেন।
হুম হুম
তো এটা কনফিগারটা কিন্তু বাজারে সব থেকে ইউনিক কনফিগার। যেমন হচ্ছে এটাতে ডায়মেনসিটি সাত হাজার তিনশো সিরিজের পাওয়ারফুল পাওয়ারফুল একটা প্রসেসর পাচ্ছেন, যেটা four nanometer, one forty four হার্টসের smooth refresh rate, one point five K resolution display, চার হাজার পাঁচশো নিটসের পিক ব্রাইটনেস। পাশাপাশি ক্যামেরাটা কিন্তু অনেক update, four K video record করার অপশন আছে। ব্যাক ক্যামেরা আপনি হচ্ছে সিক্সটি ফোর মেগাপিক্সেল। তো সব থেকে ব্যাপারটা ইম্পর্টেন্ট ব্যাপারটা হচ্ছে ব্যাটারি। এটা তো রয়েছে সিক্স থাউজেন্ড এমএইচের পাওয়ারফুল ব্যাটারি, যা দিয়ে আপনি দুর্দান্ত একটা পাওয়ার ব্যাকআপ পাবেন, পাওয়ার চার্জ ব্যাকআপ পাচ্ছেনই। এটার সাথে ইনবক্সে অফার হিসেবে একটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক কিন্তু আপনি বক্সে অফার হিসেবে থাকে, ম্যাগনেটিক পাওয়ার ব্যাংক।
ওয়্যারলেস পাওয়ার ব্যাংকও দিয়ে দিচ্ছেন ইনবক্সে।
এটা লাগাবেন, অটো ফোনে চার্জ হবে। কত হচ্ছে? ছয় হাজার, পাঁচ হাজার, এগারো হাজার এমএইচের স্পেশাল ভাবে একটা চার্জ ব্যাকআপ আপনাকে আমরা প্রোভাইড করে দিচ্ছি অফিসিয়াল ভাবে। তো এইটার বাজার মূল্য হচ্ছে চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। বাট আপনার কাছে এত টাকা লাগবে না, কত আছে? নয় হাজার টাকা আছে, সেই টাকায় নিয়ে আসুন, আপনাকে আমি আরো ছয়শো টাকা ব্যাক দিয়ে দিব। মানে আট হাজার চারশো টাকা থাকলেই সহজ কিছু ডকুমেন্ট দিয়ে আপনি ফোনটা সর্বোচ্চ নয় মাসের সহজ কিস্তির মাধ্যমে নিতে পারছেন। তো সর্বোচ্চ নয় মাস।
নয় মাসের সহজ।
ডকুমেন্ট কি কি লাগবে? আপনি গ্রাহক হলে অবশ্যই বাংলাদেশের একটা আইডি কার্ড আছে, জাতীয়, আপনি অবশ্যই বাংলাদেশের নাগরিক, জাতীয় এনআইডি কার্ডের মেন কপি নিয়ে আসবেন। পরিবারের কাউকে গ্যারান্টার করবেন, তার আইডি কার্ডের মেন কপি লাগবে। আর নিজের নামে একটা বিকাশের অ্যাকাউন্ট টুকিটাকি লেনদেন থাকলেই হবে। এই তিনটা সিম্পল ডকুমেন্ট নিয়ে আসলে আমরা যে কোনো ফোন সর্বোচ্চ কিংবা সর্বনিম্ন সব ধরনের ফোনই নয় মাসের কিছু সুবিধা আছে। ওকে, তো এটা তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
ওকে, সো
এইটার সাথে কি অফার আছে? এর সাথে স্পেশাল ভাবে ওয়্যারলেস পাওয়ার ব্যাংক ইন বক্সে থাকছে, তারপর হচ্ছে স্মার্ট ওয়াচ, পাওয়ার ব্যাংক, এই দুটোর জন্য একটা সেট পছন্দ নিতে পারবে। তারপর হেডসেট, ইয়ারবাডস, যার যেটা দরকার, মোবাইল স্ট্যান্ড সহ টোটাল পাঁচটা গিফট আমরা আপনাকে যে যেটা থাকবে, যখন অফার থাকবে, যেই যেটা গিফট থাকবে, টোটাল চার থেকে পাঁচটা গিফট আপনাকে আমরা অফার হিসেবে দিয়ে দিব, ক্যাশে কিংবা কিস্তিতে, ঠিক আছে?
ওকে, তারপর
তারপর হচ্ছে একটা ডিভাইস পোভা কার্ভ, কার্ভটাকেও ট্রাই করে দেখেন। এটা কিন্তু বাজারে অন্যতম একটা curve display phone, Pova curve. তো এইটার স্পেশাল ব্যাপারটাই হচ্ছে এটাতে রয়েছে, এটা তো আপনি ডাইমেনসিটি সাত হাজার তিনশো সিরিজের পাওয়ারফুল প্রসেসর পাচ্ছেন, আর কার্ভ ডিসপ্লের মধ্যে এটা তো রয়েছে একশো চুয়াল্লিশ হার্টজের রিফ্রেশ রেট, এটা তো রয়েছে ক্যামেরা সিক্সটি ফোর মেগাপিক্সেল, আর কার্ভ ডিসপ্লের মধ্যে বিগ ব্যাটারি ফোন পাঁচ হাজার পাঁচশো মিলিঅ্যাম্পের। তো এই ফাইভ জি ফোনটা এমআরপি প্রাইস হচ্ছে বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। তো এই ফোন, হ্যাঁ, তেত্রিশ হাজার টাকা ডিভাইসটা আপনি মাত্র আট হাজার একশো টাকা থাকলেই আপনার কাছে আপনি সর্বোচ্চ নয় মাসের সহজ কিস্তিতে ফোনটা নিতে পারছেন।
বত্রিশ হাজার নয়শো নিরানব্বই। নয় মাসের সহজ কিস্তি।
জি, তো এটার আপনি আমাদের কাছে কিন্তু আজকে আমাদের অফার নতুন চালু হয়েছে, সেটা হচ্ছে হোম ডেলিভারি।
ওয়াও।
আপনি যদি কুরিয়ার যে ব্যাপারটা, আপনি যদি হোম ঢাকার মধ্যে বা ঢাকার আউটার নিতে চাচ্ছেন, আমাদের নাম্বারে কল করবেন, বাকি প্রসেসটা আমরা আপনাকে বলে দিব, নিতে দেওয়ার সুযোগ আছে, ঠিক আছে।
হুম হুম
তো এটার সাথে অফার থাকছে হচ্ছে এই সিমিলারলি গিফট পাবেন। এটা পাওয়ার ব্যাংক নিতে পারেন, ফোনে আছে পাঁচ হাজার পাঁচশো, দশ হাজার একটা পাওয়ার ব্যাংক আপনাকে আমরা অফার হিসেবে দিয়ে দিব। তারপর ইয়ারবাডস, স্মার্ট ওয়াচ, যার যেটা পছন্দ আমাদের কম্বো প্যাক আছে, আমরা তাকে দেখ বুঝিয়ে দিব। ভিডিও দেখে আসবেন, অবশ্যই ভাইয়ের ভিডিও শেয়ার করে আসবেন। আর ভাইয়ার নাম বলতে হবে যে ভাই আমরা এই <clears throat> page থেকে ভিডিও দেখে আসছি, প্রুফ হিসাবে ভাইয়ের ভিডিও শেয়ার করতে হবে মাস্ট বি কিন্তু, হ্যাঁ। তো যে কোনো আপনি এখান থেকে গিফট পাঁচটা গিফট পাবেন, আমরা ওটাকে দিয়ে দিব। তো এটাকে তিনটা কালার অ্যাভেলেবেল, আমাদের ফ্ল্যাগশিপ স্টোরে আসলে তিনটা কালারই সবসময় অ্যাভেলেবেল থাকবে। ক্যাশে কিংবা কিস্তিতে নেন, অবশ্যই গিফটগুলো পাবেন। তো এটার পর হচ্ছে ওয়ার্ল্ডের <clears throat> সব থেকে স্লিম ফোন।
তারপর হুম হুম
জাস্ট ভাই ফোনের থিকনেসটা একটু ট্রাই করে দেখেন, এটা কি ফোন আছে না হাতে অন্য কিছু?
ভাই এইটা কি ফোন ধরলাম ভাই, মনে হচ্ছে তিন চারটা ক্রেডিট কার্ড ধরায় দিছে, আইডি কার্ড বা ক্রেডিট কার্ডের মতো।
ক্রেডিট কার্ড দিয়ে ধরা হয়েছে এক্স্যাক্টলি। এটা কিন্তু হ্যাঁ five point nine five millimeter thickness একটা ফোন। ফোনটা কিন্তু যথেষ্ট লাইট ওয়েট, ওয়ার্ল্ডের মোস্ট স্লিমেস্ট ফোন এইটা।
হুম হুম
এটা হচ্ছে five point nine five millimeter thickness, একশো ছাপ্পান্ন গ্রাম হচ্ছে ফোনের ওয়েট, প্লাস কার্ভ ডিসপ্লে, এটাও একশো চুয়াল্লিশ hertz refresh rate, clear AMOLED display, one point five K resolution display এটা।
আচ্ছা।
তো এটা অনেকে ভাববে এটা ব্যাটারি কত দিয়েছে, কোশ্চেন আসতে পারে, বাট ব্যাটারি পাচ্ছেন পাঁচ হাজার একশো ষাট এমএইচ এর পাওয়ারফুল ব্যাটারি। তারপর হচ্ছে বিল্ড কোয়ালিটি নিয়ে কোশ্চেন আসতে পারে, স্লিম বিল্ড কোয়ালিটি কেমন হবে, এটা তো রয়েছে মিলিটারি গ্রেড সার্টিফাইড করা ফোন। তারপর রয়েছে কর্নিং গরিলা সেভেন, সো নিশ্চিন্তে ফোনটা আপনি কখনো এটা বাঁকাতে পারবেন না। আপনি লং টাইম ভাবে ফোনটা কিন্তু আমি কিন্তু যথেষ্ট প্রেশার দিচ্ছি, দেখেন সহজে কিন্তু বাঁকবে না। সো লং টাইম ফোনটা বিল্ড কোয়ালিটি স্টেবল একটা পারফরমেন্স পাচ্ছে।
হুম হুম
তারপর হচ্ছে এটা কিস্তি কত আসবে, সহজ কিস্তি, এটা প্রাইস হচ্ছে তিরিশ হাজার টাকা। এই ফোনটা আপনার কাছে এত টাকা লাগবে না, আপনি ওয়ার্ল্ডের সব থেকে স্লিম ফোনটা মাত্র ছয় হাজার সাতশো টাকা থাকলেই এই ফোনটা আপনি পারচেস করতে পারবেন আমাদের ফ্ল্যাগশিপ স্টোর থেকে।
ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকায় এত সুন্দর ফোন দিয়ে দিবেন।
ছয় হাজার সাতশো টাকা থাকলেই এত ওয়ার্ল্ডের সব থেকে স্লিম ফোন এখন আপনার হয়ে যাবে। সহজ কিছু ডকুমেন্ট দিলেই, ডকুমেন্টগুলো আমি আবার রিমাইন্ড করে বলছি, নিজের গ্রাহকের voter I D card, family card, I D card, নিজের নামে একটা বিকাশের অ্যাকাউন্ট, অবশ্যই টুকিটাকি লেনদেন থাকলে আপনি আমাদের যে কোনো ফোন পারচেস করতে পারবেন, ঠিক আছে। তো এইটার সাথে অফার কি থাকবে, এর সাথে সিমিলারলি বক্সে গ্লাস থাকবে, কভার, চার্জার সব কিছু আছে। তারপর আপনাকে earbuds, neckband, speaker, mobile stand, power bank, যার যেটা লাগে টোটাল চার থেকে পাঁচটা গিফট আমাদের যখন যে অফারটা থাকে জাস্ট তখন আপনার সেই অফারটা দেওয়া হবে। তো চার থেকে পাঁচটা গিফট আপনি অবশ্যই আমাদের থেকে পাবেন। ভাইয়া ভিডিও শেয়ার করতে হবে, ভাইয়ের নাম বলতে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে আরও ডিভাইস দেখায় আপনাকে।
এটা পর হচ্ছে টেকনোর অন্যতম একটা ডিভাইস দেখাবো, সেটা হচ্ছে যে টেকনো জাতীয় একটা ফোন। জাতীয় ফোন বলার কারণ হচ্ছে এই প্রোডাক্টটা কোথাও কিন্তু অনেকে পুরো প্রপারলিভাবে স্টক থাকে না অ্যাভেলেবেল।
হুম হুম
এটা সব টেকনো সর্বোচ্চ সেলিং এর ফোন ক্যামন ফোরটি প্রো। তো এইটাতে রয়েছে সর্বোচ্চ সেলিং বলার কারণ কি, এটার স্পেশাল ফিচার্সগুলো হচ্ছে এটা ওয়াটারপ্রুফ, খুবই premium unique curve display phone Camon forty pro, waterproof, পাশাপাশি রয়েছে কার্ভ ডিসপ্লে, অ্যামোলেড স্ক্রিন, আবার Sony L Y T seven hundred C camera sensor, front camera পঞ্চাশ, ব্যাক ক্যামেরা পঞ্চাশ, আরও রয়েছে অসংখ্য এআই ফিচার্সের সুবিধা। তো এইটার আপনি দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন, four G and five G. তো ফোর জিটার প্রাইস হচ্ছে সাতাশ হাজার নশো নিরানব্বই টাকা, আর ফাইভ জিটা হচ্ছে চৌত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা। বাট আপনার কাছে এত টাকা নেই, ভাবছেন ফোনটা কীভাবে নেবেন, সহজ কিছু ডকুমেন্ট তো অবশ্যই আছে। এই ডকুমেন্টগুলো নিয়ে আপনি আমাদের কাছে চলে আসুন। ফোর জি ফোনটা মাত্র ছয় হাজার তিনশো টাকা দিলে আপনি সর্বোচ্চ নয় মাসের সহজ কিস্তিতে নিতে পারবেন। আর ফাইভ জি ফোনটা আট হাজার চারশো টাকা দিলেই আমাদের কাছে সর্বোচ্চ নয় মাসের সহজ কিস্তির মাধ্যমে নিতে পারছেন।
ওকে,
তো এটার সাথে অফার কি থাকবে? এই অফার হচ্ছে একটা প্রিমিয়াম, এখানে উপরে কার্ভ গ্লাস, অনেকে রিস্ক গ্লাসে অনেক প্রোটেক্টর যে লাগাবে অনেক প্রাইস বেশি প্রাইস পড়ে যায়, বাট আমাদের কাছে আসতে পারলে আমি একটা premium official glass protector U V glass আপনাকে ফ্রি দেওয়া হবে। তারপর এখানে power bank, earbuds, neckband, speaker, mobile stand, total যার যেটা পছন্দ রিকোয়ারমেন্ট আছে আমরা আপনাকে সে অনুযায়ী গিফটটা প্রোভাইড করবো। চার থেকে পাঁচটা গিফট আপনি ডিভাইসের সাথে পাচ্ছেন, এমনকি আমাদের কাছে আসলে সবগুলো কালার কিন্তু অ্যাভেলেবেল পাচ্ছেন। একমাত্র ফ্ল্যাগশিপ স্টোরে আমাদের এই যমুনা ফিউচার পার্কে আসবেন, আমাদের কাছে আসলে সব ধরনের কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, ঠিক আছে।
সবগুলো কালার।
এরপর রয়েছে আমাদের হাতে দেখেন অন্যতম একটা স্লিম ফোন, পোভা স্লিম তো দেখেছেন, তার আগে কিন্তু আমাদের এই ডিভাইসটা সব থেকে স্লিম ছিল, এটা হচ্ছে পো এই স্পার্ক ফোরটি প্রো প্লাস। এটা কিন্তু স্লিম, পোভা স্লিমের মতো সিমিলারলি কার্ভ ডিসপ্লে। এটা হচ্ছে দেখেন একশো ষাট গ্রাম ফোনের weight, six point four millimeter thickness, এটাও কিন্তু একশো চুয়াল্লিশ হার্টজ রিফ্রেশ রেট, এটা ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজলিউশনের ডিসপ্লে। এটা ফর the first time আমরা দিচ্ছি এই প্রাইসে। এটা প্রাইস হচ্ছে চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় আপনি পাচ্ছেন জি টু হান্ড্রেড প্রসেসর, গেমিংয়ের জন্য বেস্ট। আপনি পাবজি খেলেন, ফ্রি ফায়ার খেলেন, যারা একটু স্লিম ফোন চাচ্ছেন তাদের জন্য এটা ওয়ান হ্যান্ডে ইজিলি ক্যারি করতে পারবেন। এই ফোনটার পঁচিশ হাজার টাকা ডিভাইসটা আপনি মাত্র পাঁচ হাজার নয়শো টাকা থাকলে আপনি সর্বোচ্চ নয় মাসের সহজ কিস্তির মধ্যে ফোনটা পারচেস করতে পারবেন, সহজ কিছু ডকুমেন্ট দিয়ে।
ওয়াও,
তো এইটার তিনটা কালার অ্যাভেলেবেল আছে, টাইটেনিয়াম ব্ল্যাক, তারপর হচ্ছে আপনার লেদারের গ্রিন আর হোয়াইট, চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন। এই প্রিমিয়াম ফোনটা নেওয়ার জন্য আমাদের ফ্ল্যাগশিপ স্টোরে আসতে হবে, সহজ কিছু ডকুমেন্ট, ক্যাশে কিংবা কিস্তিতে যেভাবে পারচেস করে না কেন ভালো অফার থাকবে। এটা ফোন অফার কি কি আছে? Out of box, glass protector, earbuds, speaker, neckband, যার যার দরকার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা আপনাকে গিফট অফার প্রোভাইড করবো, ঠিক আছে। তো এটার পর হচ্ছে এটার একটা ছোট ভাই স্পার্ক ফোরটি প্রো, এটাকেও দেখেন,
Spark forty pro,
Spark forty pro, এটা প্রো প্লাস, এটা হচ্ছে স্পার্ক ফোরটি প্রো। এটা কিন্তু বাজারে সব থেকে ইউনিক ফোন। এটার এ বাজার দর হচ্ছে উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
অনেক সুন্দর,
অনেক কিউট প্লাস অনেক লাইট ওয়েট একটা ফোন। এটা কিন্তু একশো সত্তর গ্রাম ফোনের ওয়েট, সিক্স পয়েন্ট হ্যাঁ six point seven millimeter thickness.
একশো সত্তর গ্রাম only,
এটার স্পেশাল ব্যাপার হচ্ছে বিশ হাজার টাকায় আমরা প্রথম দিচ্ছি অ্যামোলেড ডিসপ্লে, আট একশো আঠাইশ র্যাম রোম। এটার কিন্তু one point five K resolution, one forty four হার্টসের refresh rate, in display finger পাচ্ছেন মাত্র বিশ হাজার টাকা প্রাইসে।
In display fingerprint, AMOLED display, wow.
একমাত্র আমরা দিচ্ছি বাজারে। Exactly best camera, ফ্রন্টে থার্টিন, ব্যাক ক্যামেরা হচ্ছে ফিফটি মেগাপিক্সেল। তো এইটা আপনি আপনার কাছে মাত্র পাঁচ হাজার একশো টাকা থাকলেই এই চমৎকার পে অ্যামোলেড ডিসপ্লে ফোনটা বিশ হাজার টাকা ডিভাইসটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার একশো টাকা, সর্বোচ্চ নয় মাসের সহজ কিস্তির মাধ্যমে।
সাথে কি গিফটও দিবেন?
এটার সাথে প্রিমিয়াম গিফট অফার থাকবে, আউট অফ বক্স উপরে glass protector, earbuds, neckband, speaker, যার যা দরকার টোটাল চার থেকে পাঁচটা গিফট আমরা আপনাকে ফোনের সাথে প্রোভাইড করবো।
ওকে, কোথায় আসতে হবে আবার অ্যাড্রেসটা বলে দেন তো।
লোকেশনটা হচ্ছে সর্বপ্রথম এই বা বা এশিয়ার সব থেকে বড় মার্কেট যমুনা ফিউচার পার্কে আসবেন, তার মধ্যে লেভেল ফোরে আসলে টেকনোর সব থেকে বড় ফ্ল্যাগশিপ আউটলেট আর আর টেন লাইন শপটি পেয়ে যাবেন। শপ নাম্বার ষোলো ডি সতেরো এ, দুই নাম্বার ক্যাপসুল লিফট দিয়ে উঠেই আমাদের দোকানটা পেয়ে যাচ্ছেন। যারা না চিনবেন আমাদের নাম্বারে কল করলে আমরা তাকে সুন্দর করে রিসিভ করে নিয়ে আসবো। তো আমাদের কাছে ক্যাশে কিংবা কিস্তিতে পারচেস করেন না কেন, সবগুলো কালার বা সব ধরনের গিফটটা আমাদের কাছে পেয়ে যাবেন। তো এইটার পর হচ্ছে আরেকটা স্পেশাল ফোন, সেটা হচ্ছে ক্যামন ফোরটি। এই ফোনটা মাঝখানে কারো কাছেই নাই, কারো কাছে এখনও নাই, কারণ অনেকের চাহিদা।
কেমন forty
এটা দুইটা ভার্সন হয়, আট একশো আঠাশের প্রাইস বাইশ হাজার পাঁচশো, আট দুই ছাপ্পান্ন হচ্ছে চব্বিশ হাজার টাকা। তো এইটার আমাদের কাছে স্টক আছে, লিমিটেড কিছু স্টক। তো এই ফোনটি যারা নিবেন যারা নিবেন তারা অবশ্যই আমাদের সাথে আগে কন্ট্যাক্ট করতে হবে স্টক রাখার জন্য। এটা আপনি কিন্তু ডাউন পেমেন্টে বা ক্যাশে কিংবা কিস্তিতে যেভাবে পারচেস করেন না কেন, এটাতে আপনি হচ্ছে উইথ স্পেশাল গিফট অফারের মাধ্যমে পারচেস করতে পারবেন। তো এটা লিমিটেড স্টক, যারা নেবেন অবশ্যই আমাদের সাথে আগে কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে? তো এটার পর হচ্ছে বাজারের সব থেকে কম দামে কম বাজেটে আমাদের আপনাকে five G phone ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা বাজেটে একমাত্র টেকনোতেই পাবেন five G phone with five G Dimensity processor six thousand four hundred.
five G phone, wow.
ফোনের জাস্ট লুকটা দেখেন, একশো বিশ হার্টজের smooth refresh rate, six thousand mAh battery. ফোনের ডিজাইনটা কিন্তু বাজারে সব থেকে ইউনিক ফোন, এই মাত্র সতেরো হাজার টাকা প্রাইসে। এখন আপনার বাজেট আপনার এত টাকা নাই ভাই, কত টাকা আছে? এই চার হাজার পাঁচশো টাকা আছে, আর আরেকটু বাড়ান ভাই, মাত্র চার হাজার ছয়শো টাকা দিলেই আপনি এই ফাইভ জি ফোনটা নিতে পারবেন, সর্বোচ্চ ছয় মাসের সহজ কিস্তির মাধ্যমে। সহজ কিছু ডকুমেন্ট দিলেই আমাদের কাছে চলে আসুন, আমরা আপনাকে ছয় মাসের সহজ কিস্তির ব্যবস্থা করে দিব উইথ স্পেশাল গিফট অফার আছে।
ও
এর সাথে দেখেন স্পিকার আছে, নিকব্যান্ড আছে, ইয়ারবাডস আছে, চার্জ যেটা দরকার আমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা আপনাকে আমাদের প্রসেস অনুযায়ী গিফটগুলো প্রোভাইড করবো, ঠিক আছে? উপর তারপর এটার পর হচ্ছে আমাদের আরেকটা ডিভাইস, এটা হচ্ছে স্পার্ক ফোরটি। এটা হচ্ছে গরিবের আইফোন সেভেন্টিন। জাস্ট ফোনের লুকটা দেখেন, অরেঞ্জ কালার নাই, বাট ব্লু কালারটা আছে, ঠিক আছে?
ও ওয়াও, IPhone iPhone.
হ্যাঁ, এটা স্পেশাল ব্যাপার হচ্ছে এটা দুইটা ভার্সন হয়, ছয় জিবি আর হচ্ছে আট জিবি। ছয় জিবিটার প্রায় চোদ্দ হাজার টাকা, আট দুই ছাপ্পান্ন ষোলো হাজার চারশো নিরানব্বই টাকা। তো ছয় জিবিটা আপনি ডাউন পেমেন্ট পাচ্ছেন মাত্র বত্রিশশো টাকা দিলে আপনি সর্বোচ্চ ছয় মাসের সহজ কিস্তি অপশন পেয়ে যাচ্ছেন। আর যদি আপনি নয় ইয়া আট জিবিটা পারচেস করেন তাহলে আপনি মাত্র চার হাজার টাকা দিলেই সর্বোচ্চ সিক্স মান্থে আপনি সহজ কিস্তির মাধ্যমে ফোনটা পারচেস করতে পারবেন। আর সহজ ডকুমেন্টগুলো কী কী লাগবে, গ্রাহকের ভোটার এনআইডি কার্ডটা মেন কপি, ফ্যামিলিকে আপনি গ্যারান্টার করবেন তার আইডি কার্ডটা মেন কপি লাগবে, আর নিজের নামে একটা বিকাশের অ্যাকাউন্ট থাকলে আমাদের কাছে চলে আসুন। সব ধরনের কালার অ্যাভেলেবেল থাকবে আর সবগুলো ভেরিয়েন্ট আমাদের কাছে পাবেন। এটার সাথে স্পেশালভাবে আউট অফ বক্স উপরে premium glass protector, earbuds, speaker, neckband, যার যেটা দরকার তার ডিমান্ড অনুযায়ী তাকে আমরা গিফট প্রোভাইড করবো। চার থেকে পাঁচটা গিফট আপনি এই ফোনের সাথে পাবেন।
ওকে, তারপর
তারপর হচ্ছে স্পার্ক ফোরটি সি, এটাকে দেখেন, এটা কিন্তু বাজারে একদমই লোয়ার সেগমেন্টে একটা প্রিমিয়াম ফিচার্সের ফোন, ডিজাইনটা কিন্তু বেশি ইউনিক, শক্ত build quality phone, I P sixty four, one point five meter drop resistant, পাশাপাশি এতে রয়েছে ছয় হাজার এমএচ ব্যাটারি, চার একশো আঠাশ হচ্ছে র্যাম রোম। তো এটার এমআরপি বাজার দর হচ্ছে বারো হাজার চারশো নিরানব্বই টাকা, বাট আপনার কাছে মাত্র চৌত্রিশশো টাকা থাকলেই আপনি এই ফোনটা সর্বোচ্চ সিক্স মান্থে ছয় মাসের আপনি সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
ছয় মাসের সহজ কিস্তি।
সর্বোচ্চ ছয় মাস আপনি চৌত্রিশশো টাকা থাকলেই ফোনটা পারচেস করতে পারবেন। হ্যাঁ, এটার সাথে কিন্তু অফার আছে, same offer, out of box glass protector, তারপর হচ্ছে নেকব্যান্ড অথবা earbuds, speaker, glass protector, mobile stand, যার যা লাগে ওটা চার থেকে পাঁচটা গিফট আমরা ফোনের সাথে প্রোভাইড করবো। আর অবশ্যই ভাই ভিডিও দেখে আসছে, ভিডিও শেয়ার করতে হবে, আমাদেরকে প্রমাণ দেখাতে হবে, ভাইয়ের নাম বলতে হবে, নাম বলে স্পেশাল একটা গিফট দিয়ে দিব।
ওকে, তারপর
তারপর হচ্ছে আরেকটা ফোন একদমই স্টার্টিং বাজেটের মধ্যে যারা একটু ভালো দশ থেকে এগারো হাজার টাকার মধ্যে যারা একটু ভালো প্রিমিয়াম ফোন চাচ্ছেন তাদের জন্য এই ফোনটা রয়েছে। এটা হচ্ছে স্পার্ক গো টু। ফোনটাকে দেখেন, স্পার্ক গো টু। এই গো টুতে স্পেশাল ব্যাপারটা হচ্ছে এই এটা ভেরিয়েন্ট দুইটা হয়, তিন জিবিটা প্রায় দশ হাজার টাকা, চার জিবিটা দশ হাজার নশো নিরানব্বই টাকা। তো এই বাজেটে এটার একদমই কম, মাত্র আপনার কাছে টাকা একদমই সীমিত আছে, তিন হাজার টাকা আছে, এগারো হাজার টাকা ফোনটা আপনাকে আমরা দিয়ে দিব।
এগারো হাজার টাকা এই ফোন দিয়ে দিবেন ভাইয়া?
হ্যাঁ, তিন হাজার টাকা থেকে আপনাকে তিনশো টাকা ব্যাক দিব, I mean সাতাইশশো টাকা ডাউন পেমেন্ট করলেই এত প্রিমিয়াম একশো বিশ হার্টজ রিফ্রেশের ডবল স্পিকার চারশো র্যাম ফোন আপনি সর্বোচ্চ ছয় মাসের সহজ কিস্তির মধ্যে ফোনটা পারচেস করতে পারবেন মাত্র সাতাইশশো টাকা।
ওয়াও,
এটা আমাদের মিনিমাম স্টার্টিং এই অ্যামাউন্টটা নিয়ে আসলে আপনি আমাদের কাছে এখান থেকে শুরু করে সর্বোচ্চ ফোল্ডিং একত্রিশ হাজার টাকা পর্যন্ত ডাউন পেমেন্ট আপনি আমাদের কাছে সব ধরনের ফোন পারচেস করতে পারবেন, সব ধরনের কালার আর স্পেশাল গিফট অফার ব্যাগ ভরে গিফট দিয়ে দিব। তারপর আমাদের শুধু ফোন আছে তা না, আমাদের কাছে কিন্তু ভাইয়া গ্যাজেট আইটেমও আছে। হ্যাঁ, এই যে ওয়াচ আছে, স্পিকার আছে, দেখেন সব ধরনের গ্যাজেট আইটেম, ওয়াচ থ্রি ছ হাজার টাকা দামের ওয়াচ, ছ হাজার টাকা দামের ইয়ারবাডস, সব কিছু কিন্তু আমাদের কাছে অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে পাচ্ছেন। তো সবাইকে আমাদের লোকেশন আগে বলে দিচ্ছি, অ্যাট ফার্স্ট এশিয়ার সব থেকে বড় মার্কেটে আসবেন, যমুনা ফিউচার পার্ক। তার মধ্যে লেভেল ফোরে আসলে সব থেকে বড় ফ্ল্যাগশিপ আউটলেট আর টেডল্যান্ডটা পেয়ে যাচ্ছেন। দুই নম্বর লিফট দিয়ে উঠি আমাদের শপটা পরে পেয়ে যাবেন। তারপর শপ নাম্বার হচ্ছে ষোলো ডি সতেরো এ। তো সবাইকেই welcome রইল আমাদের শপে আসার জন্য। আর আমাদের কোরিয়ারের ব্যবস্থাও আছে, তো যারা নেবেন আমার সাথে কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই। সব আশা করি সবাই অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।